আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে চোট দেবে?
হ্যাঁ,
ওই বাড়াই করে ওই গাই।
এই গাঁদা ফুলের ডালগুলো না আমি ওই বালির মধ্যে রেখে দিয়েছিলাম, তো মনে হয় সেগুলো সব চারা বেরিয়ে গেছে। আর একটুখানি এই ডালিয়ার গাছের ডাল ভেঙে আমি রেখে দিয়েছিলাম, অনেক দিনই রেখেছি, তো দেখে তো মনে হচ্ছে চারা হয়ে গেছে। আর এই মাটিগুলো আমি সার মাটি করেছি অনেক দিন থেকে, তো ভাবছি এর মধ্যে এক এক করে বসিয়ে দেব। এই যে, তো এখন বসাই। সত্যি সত্যি অনেক হচ্ছে শিকড় বেরিয়ে গেছে। আর উপর থেকে কিন্তু টেনে তুললে হবে না। এই দেখুন, আমি ডাল থেকে চারা করার ভিডিও আমি অনেক দেখি, কিন্তু মানে কখনো করিনি, তো এই প্রথমবার করলাম। তো দেখুন কি সুন্দর গাঁদা গাছ, তো খুব তাড়াতাড়ি মানে ধরে যায়, তো এই জন্য খুব সুন্দর দেখুন শিকড় হয়েছে। তো উপর থেকে টেনে তুললে হবে না, এরকম বাড়ি দিয়ে দিয়ে মানে বালি বালি ঝরিয়ে ফেলতে হবে, তারপরে গিয়ে হবে। আর এটার এখনও হয়নি, তবে বসিয়ে দিলে মনে হয় হতে পারে। গাঁদা গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, আর এটাও হয়নি। তো এগুলো হয়ে গেছে, কত বড় বড় করে শিকড় হয়েছে, দেখে ভালো লাগছে। তো এখন এক এক করে বসিয়ে দিই এগুলোতে। সবগুলো গাছ আমার লাগানো হয়ে গেছে, এবার এক এক করে রেখে দেবো এগুলো। এখানে একটা সূর্যমুখীর গাছ লাগিয়েছি, তো দেখা যাক এখন কি হয়। এই একটা ডালিয়া গাছ, আর সেই কচু গাছটা না বেশ বেঁচে গেছে, আর বেশ অনেকগুলো পাতাও ছাড়ছে। সকাল থেকে ব্রাশ করছিল না, তারপরে ওকে একটু কলা খাওয়ালাম, একটু হালকা কালো কি একটা ওর দাঁতে বেঁধে গেল, আমি বের করলাম, বললাম যে ব্রাশ করিস না বললেই পোকা হয়েছে। ও ভয়েই এই যে এক্ষুনি ব্রাশ দাও বলে কান্নাকাটি, আমি তো ভুলেই গেছিলাম। এখন ওই যে ব্রাশ করছে।
একটু টুথপেস্ট দিলেই খেয়ে ফেলে, এটা বাচ্চাদের স্বাভাবিক মানে একটা ব্যাপার যে টুথপেস্ট দিলেই খেয়ে ফেলে। তো ওই জন্য ওকে হলুদ আর লবণ একটু ভালো করে মিশিয়ে ওকে দেওয়া হয়, ও সেটাতেই ব্রাশ করে। আর ওর সঙ্গে মাঝে মাঝে আমরা ওটাতেও ব্রাশ করি, খুবই ভালো। মুখে দুর্গন্ধ আর অপরিষ্কার না থাকলেই হলো। তো ওটা খুবই ভালো, মানে ওটা হচ্ছে বাড়ির হলুদ, বাবার বাড়ির থেকে এনেছিলাম। তো বাড়ির হলুদ ভাঙানো হয়েছিল, মানে একদম পুরো খাঁটি হলুদের গুঁড়ো আর একটু লবণ, ওটাতেই ও ব্রাশ করে। তো খেলেও কোনো অসুবিধা নেই, মাঝে মাঝে খেয়েও ফেলে।
লাগিয়েছি একটু মোটা ধরনের যে পাতাগুলো হয় না, যে অ্যালোভেরা, তো সেটা একটা লাগিয়েছি। আমাকে একজন দুটো দিয়েছিল, মানে একটা কাকিমা, তো আমি আবার আমার যাকে একটা দিলাম আর আমি একটা নিয়েছি। তো ওই যে আমি এখানে লাগালাম, আর এইগুলো আস্তে আস্তে ধীরে ধীরে হয়ে উঠছে, এই যে রজনীগন্ধার এগুলো। আর এখানে এগুলো বেশ বড় বড় হয়েছে, এর থেকে ভাবছি একটা একটা করে একটু ফাঁকা করে দেবো। তো জানি না এবছর ফুল আসবে কি না, দেখা যাক এখন, এলে তো ভালোই।
এই গাছটা তুলে লাগাতে হবে। এর মধ্যে আমি আবার এই পর্তুলিকা লাগিয়েছিলাম, একটা ডাল পেয়েছিলাম, তো এর মধ্যে লাগিয়েছি। তো দেখা যাক এখন কতটা কি হয়। তো এই জায়গাগুলোতে এই যে খুঁড়ে খুঁড়ে দেখছিলাম যে সূর্যমুখী দানা দিয়েছিলাম, গাছ উঠছে নাকি, তো একটা তো দানাও খুঁজে পেলাম না, মনে হয় নষ্ট হয়ে গেছে এতদিনে। এই ছোট ছোট গাছগুলো দেখছেন, ওইগুলো হচ্ছে ঝাল গাছ, আর বাকি সবই ঘাস টাস হয়েছে। এই যে পালং শাকের দানা আর ঝালের দানা একসঙ্গে দিয়েছিলাম। তো গাছগুলো কি সুন্দর বেড়ে উঠছে, দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ,
আমার ব্যাগগুলো হয়ে গেছে।
তোমার ব্রাশ করা হয়ে গেছে? দানা লাগালে হবে কি? এই দেখুন, এই যে দেখুন কত উই পোকা। একজন বন্ধু কমেন্ট করছিলেন যে উই পোকার মানে কীভাবে আর কি ইয়ে করা যায়। এই দেখুন এখানে দানা আছে, এই যে সবে উঠছে, এই একটা গাছ বেরিয়েছে সূর্যমুখী। বাবা, এই তো ভালোই কামড়ায়।
মামা,
হ্যাঁ,
তো দাও আর পটি করতে দাও।
এই যে এখানে দানার গাছ হচ্ছে আর উই পোকা ভর্তি, তাহলে কি করে হবে?
আমার পটি পেয়ে গেছে।
পটি পেয়ে গেছে। চলো চলো চলো, এখন উনানে ছাই তুলে নিই।
মা, পটি
হ্যাঁ। দাঁড়াও।
এখন সময় 10:30, আর একটু আগেই এলাম টিউশন থেকে। আসলে সকালে 9টার সময় টিউশন শেষ হয়েছে, কিন্তু একটু খাতাপত্র দেখাচ্ছিল, মানে ওদের পরীক্ষার খাতা ফাতা একটু দেখতে হয়। তাছাড়া একটু বাজার করলাম। আর এদিকে বুলটি ফোন করে বলেছিল যে সবেদা আনতে। আসলে রাহি এত সবেদা খেতে পছন্দ করে, মানে কালকে এনেছিলাম প্রায় 15টা এনেছিলাম, 15টা এনেছিলাম, আমরা কয়েকটা খেয়েছি, আর বেশিরভাগটা রাহি খেয়েছে সবেদা। ও এত পছন্দ করে, মানে সারাদিন ধরে সবেদা খেয়েছে। তো রাত্রে ঘুমোতে যাওয়ার সময় ও বলেছে যে মানে খুঁজছিল আর কি, মানে যখন সন্ধেবেলাতে ও অনেক খোঁজাখুঁজি করে একটা সবেদা পেয়েছিল, ও খেয়েছে। আর রাত থেকে বলছে কালকে যেন সবেদা আনা হয়। তো আমি গেছিলাম দোকানে, কিন্তু পাওয়া যায়নি। আসলে একজন মাঝে মাঝে নিয়ে বসে সবেদা, কিন্তু সে লোক আসেনি। তো আজকের আবার কোথায় খুঁজে খুঁজে একটা পেয়েছে, কোথায় ছিল কি জানি, ও বের করেছে, খেয়েছে। আর আমি আসার সঙ্গে সঙ্গে বলছি সবেদা এনেছো? আসলে সবেদা পাইনি, ওর জন্য শুধু লেবু এনেছি, আর লেবু খাবে আর কলা এনেছি। মোটামুটি ও নিজের থেকে খুঁজে খুঁজে ফল বের করে করে খায়, এটা খুব ভালো জিনিস। ও মানে এটা ওটা ভাজাভুজি এগুলো খুব খুব একটা বেশি পছন্দ করে না, খায় না, ওকে দেওয়াও হয় না যদিও। আর এই ফল খেতেই ও পছন্দ করে, এটা ভালো জিনিস ওর পক্ষে। যাই হোক, এখন ডাব নারকেলগুলো পাড়া হয়েছিল, তো সেগুলো না
হয়নি।
কি হয়নি পাপা?
টুকু।
ও ওকে টুকু পড়াওনি?
টাকা দাও তো একটু যাই, এই যে হাতের যা অবস্থা, এই না কাটলে হবে না। টাকা
তারপর পারছে ওই, এই তো কত টাকা?
দাও, 10 টাকা মতো দাও।
হ্যাঁ, তো নারকেলগুলো কাটবো, ওগুলো শুকনো হয়ে আছে, কয়েকটা নারকেল তো ভিতরে জল নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে, এই জন্য প্রতিদিন অল্প অল্প করে খেয়ে নিই, যেহেতু পাড়া হয়ে গেছে না। আর তুমি কোথায় যাবে?
তাহলে একটা টাকা না,
আমি কোথাও যাবো না, আমি গান শুনতে যাবো।
এ টাকা নেই তো।
কোথায় যাবে?
গান শুনতে, গান।
কোথায় গান হচ্ছে?
এখানে ও খুচরো টাকা টেনে দিতে যা তো,
কোথায় গান শুনতে যাবে?
খুচরো টাকা দোকানে ভাই দেখ, হ্যাঁ এরকম খুচরো টাকা আছে ঘরে যা।
নিয়ে আয়।
আজকে একটু চাউমিন খাবো, তো দোকানে যাই একটু সস আনবো। দোকানের সসটা ভালো না, কতদের তার ঠিক নেই।
এই এসব দোকানে ভালো না।
টমেটো এনেছো?
টমেটো বলেছিলে?
আমি গাজর আর টমেটো আনতে বলেছিলাম।
শুধু গাজর এনেছি, টমেটো নিয়ে আসিনি।
আচ্ছা শীতকালে মানুষ টমেটো আনে না?
টমেটো খাওয়ার সময় হয়নি এখন, আনি না।
যখন বাবা বাড়ি ছিলাম তখন এরকম ফুলকপি সবার লাস্টে আনবে, সবাই খেয়ে খেয়ে শুকে বাদ দেবে, আমার বাবা তখন আনবে।
আরে কটা দিন পরে সব দাম কমে যাবে, কদিন পরে টমেটোর দাম কমে যাবে, তখন কেজি কেজি নিয়ে আসবো।
এখানেও এসে সেটাও দেখেছি। হ্যাঁ হ্যাঁ, তখন আমার বাড়িতেও হয়ে যাবে।
এখন দাম,
একটু বাড়ির গাছগুলো পরিচর্যা করে একটু কোপাও তো, একটু কোপাও।
প্রথম প্রথম সবজির দাম, প্রথম প্রথম সবজির দাম খুব বেশি থাকে, এই জন্য কয়েকদিন পরে খেতে হয়।
কই রে আনলি?
একদম সবে যখন উঠবে আর কি, মানে সবজি যখন প্রথম ওঠে তখন খেতে নেই, কয়েকদিন দেরি করে খেতে হয়, দামটা কমে গেলে।
গুনে গুনে তোমার মেয়ে একটা না দুটো এনেছে, না হলে ঠাকুর রাগ করে।
তা চাউমিন কখন করবে? 10:30 বাজে।
করবো আমার হাতের এইখানে সেই ফুলে ছিল তো, মানে সেই চিংড়ি মাছের ভমা ঢুকে, তো সেইটা আস্তে আস্তে সেরে যাচ্ছে। কালকের কি করেছি আমি একটুখানি যেই ইয়ে করেছি সেই এমন হয়ে গেছে যা তা বাজছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছাই তুলতে গেছি, আমার পুরো জীবন শেষ।
নখ তুলে ফেলেছে আর ছিঁড়ে গেছে নখ। আর
তো ওই জন্য একটু ব্লেড আনবো, সুন্দর করে না কাটলে কোনো কাজ করতে পারছি না।
এই চলে যাচ্ছে,
নাম নাম যেতে পারবো না, আমি হেঁট এ করে যেতে পারবো না।
জীবন বেরিয়ে যাচ্ছে। আর
কাটবো কাটবো, চল চল ঝপড় কাটো।
ফোন নিয়ে যাও।
ফোন নিয়ে কি
ব্লেড এনে ঠিকঠাকভাবে নখটা কেটে আমি আবার গেলাম খাদ্য সুরক্ষার কার্ডের লিঙ্ক করাচ্ছে, ওটা লিঙ্ক করালে তবেই রেশন দেবে, তো ওই জন্য গেলাম আর কি। মাঝে মাঝে আমাদের ভিতর দিকে ঘর বলে আমরা ঠিক সংবাদও পাই না, মাঝে মাঝে ওই একেবারে মাল আনতে গিয়ে তখনই লিঙ্ক করানো হয়।
তো যেহেতু আমি আজকে দোকানে গেছিলাম, গিয়ে দেখলাম দিচ্ছে, ওই জন্য একবার লিঙ্ক করিয়ে আনলাম। আমার এই আঙুলটা নিয়ে আমি অনেক দিন ভুগেছি। প্রথম প্রথম যে দেখতো সেই বলতো আঙুল হাড়া হয়েছে। অনেক সময় আঙুলের পুরো অংশটা পুরো পচে যায়, অনেকটা ফুলে মোটা হয়ে যায়, গিয়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা করে, অনেক সময় আঙুল বেঁকেও যায়, অনেকের এরকমও হয়, তো তারা এরকম বলতো। তো আমি জানতাম যে আমার আঙুলে হচ্ছে ওই চিংড়ি মাছের ওই একদম পুরো মাথার দিকে যে সূচালো অংশটুকু থাকে না সূচের মতো, ওইটা খুবই বিষাক্ত। ওইটা একদম মাথার দিকটা এত সূচের মতো যে মানে কোনো রকমে যদি চামড়ার মধ্যে চলে যায় না, তাহলে ওগুলো তো বেরোতেই চায় না, একদম সাদা মতো দেখাও যায় না। তো আমার মোটামুটি ভালো হয়ে গেছে এখন, অনেকটা ছালটা উঠে গেছিলো, গিয়ে ভালো হয়ে গেছে। কিন্তু এখন ওই নখটা শুধু বেঁধে যায় আর কি। তো ওই জন্য নখটা যতদিন না লম্বা হচ্ছে ততদিন ওরকম একটু সমস্যা হবে। আর কাজের হাত তো সব সময় এখানে ওখানে ধাক্কা পায়। আমাকে না অনেকেই কমেন্ট করেছেন যে সোনাকে যদি খাও তাহলে হচ্ছে ওই চাপা কলা নয়, কাঁঠালি কলা খাইও। তো আমাদের এখানে সবসময় কাঁঠালি কলা পাওয়া যায় না, আর কাঁঠালি কলা দেখা যায় যে এক একটা পিস অনেক টাকা করে নেয়, তো সবসময় নিয়ে আসা সম্ভব হয় না। তবে ওকে এখন ঠান্ডা লেগেছে বলে খুব একটা কলা দিতে চাই না, কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করছে কলা নেওয়ার জন্য, নিজেই বের করে আনছে আর তারপরে অর্ধেক খায়, অর্ধেক আবার দিয়ে দেয় বা নষ্ট করে ফেলে, এরকম করে। তবে একটা জিনিস কি বলুন তো, ওদের যেটা খাওয়ানোর জন্য বলা হয় সেটা খায় না, কিন্তু যেটা না খাওয়ার সেটা ঠিকই খায়।
আমার জীবনে তাতে গেলি না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে চোট দেবে? বা তোর বাবা।
না না, তোর বাবা কেমন করে হাসছিস?
মেয়ে কাঁদছে, মেয়ে কাঁদছে।
মেয়ে কাঁদছে, ওই যে মেয়ে কাঁদছে।
কার মেয়ে রে? কার মেয়ে?
না,
কার মেয়ে কাঁদছে?
এটা চলে গেছে বলে বেবি।
ও তোর বাবা চলে গেছে তাই বেবি কাঁদছে।
ও চলে গেছে? ও বাবা, না না, এই মা চলে গেছে তাই কাঁদছে।
কি বানিয়েছে দেখছো গল্পটা? এখানে ওইটা বল, আমার এইটুকু মন।
এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে চোট দেবে? তোর বাবা।
তোর বাবা আছে কি করতে? তোর বাবা শোধ দেবে।
তুই কোথা থেকে শিখেছিস?
মা চলে গেছে বলে মেয়ে কাঁদছে।
ও মা চলে গেছে,
এই যে মা চলে গেছে বলে মেয়ে কাঁদছে, কি অবস্থা।
এর সামনে কিছু বলার মতো না।
আমি এক্ষুনি শর্ট ভিডিওটা করছিলাম, ও ভগবান, আমি তো হেসে পুরো পাগল।
আর এটা চুল ঠিক করছে, এইটা চুল ঠিক করছে, তাই বাবু কাঁদছে।
ওই বেবিটা খুব ভালো, বেবিটা খুব ভালো, তুমিও ভালো। চুলটা বেঁধে দিলে কি সুন্দর রেখে দিয়েছে দেখেছো? হ্যাঁ। আর তোমার নাম কি?
কিতে পারতো।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
এই দেখো বেবি কাঁদছে।
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো? তুমি বেবিকে একটু ভালো বলে দাও তো, বলো সোনা বেবি, আমি যেমন করে আদর করে দিই ওরকম করে করে দাও তো।
কোন ক্লাসে পড়ো?
এইতে।
এইটা পড়ো?
হ্যাঁ।
আমার বন্ধুরা এমনি কমেন্ট করছিলেন যে কোন ক্লাসে যে তুমি ভর্তি করবে সেটাই আমরাও বুঝতে পারছি না। কোন ক্লাসে ভর্তি হতে চাস না?
এইটে পড়িস? এইটে পড়িস না টেনে পড়িস?
এইতে।
এইটে?
বটি বটি চলে গেছে, মেয়ে কাঁদছে,
আর ছবিটাও বেশ মিলেছে ভালো, সে লোক যাচ্ছে চলে আসে। এটা হচ্ছে নার্স আর এটা হচ্ছে ক্রাইং, কাঁদছে, বুঝতে পেরেছো?
কাঁদে গেছে, কাঁদছে।
হ্যাঁ, ওই আটুল বাটুলটা বলো, আটুল বাটুল।
আতুল বাতুল চাম্মা চাতুল
আচ্ছা নাও নাও আটুল বাটুল।
এরকম
এরকম করবো?
আচ্ছা এই তো এরকম আটুল বাটুল।
এরকম।
হ্যাঁ,
আতুল বাতুল চাম্মা চাতুল চাম্মা কাটে আতে চামাতে মেয়েগুলো বসে বসে কাটে। আগে তো না, আগে তো না, ফুলের পাতা দেবো যদি তাহলে কাটো আমি চুলে আচার দেবো।
হুম।
এই সর্বনাশ, কাকে তুলে আচার দেবে তা কে জানে।
বাবা,
এখন ভয়ে আছি হাত পেতে,
আর আতুল বাতুল কেন হয়ে গেছে।
হয়ে গেছে, যাক বাঁচা গেছে বাবা।
হ্যাঁ,
পিঠ বেঁচে গেছে, পিঠ বেঁচে গেছে।
আর কত মতো চামচি কিনে বলবো, আর কত মতো চামচি কিনে বলবো।
হুম।
কে পালগা আমাদের, কে
মি মি মাইকের মতো।
পাগলা বলতে পারে না, বল কি পালগা। এত হাসি হাসি কথা বলছে, আমরা হেসে পুরো পাগল। হ্যাঁ, সব কথা তো রেকর্ড করা যাচ্ছে না, আর আমি আর ওর বাবা পুরো হেসে পাগল, বলে কি আমি একটু পালগা মতো আছি। পালগা নাকি তোমার মেয়ে পালগা, আর তুমি কি পালগি?
ও মাঝে মাঝে যখন ভুলভাল কথা বলে, বলে কি বাবা আমি না একটু পালগা মতো আছি। মানে পালগা, ও পাগল বলতে পারে না, ও পালগা বলে।
এটা তোমার কাছে শিখেছে, বলে কি তুই পাগল নাকি এরকম বলো, ও সেটা পাগল না বলে বলে পালগা।
আর হ্যাঁ, হ্যাঁ, আর মাঝে মাঝে বলে ও মামা আমি কি পাগল?
না আমি কি পালগা?
হ্যাঁ পালগা। ও মা যদি না বলে তখন বলে দেখো তো মা বলেছে আমি পালগা না, আমি ভালো মেয়ে।
আর ওর বাবা শুধু বলে পালগা, ওর বাবা আর বেটিতে পালগা।
এতক্ষণ ধরে তো ওই এদিক ওদিক করে সময় কেটে গেল, নিরিবিলি নিরিবিলি করে তো হচ্ছে হবে কাজ, এরকম করে সময় কেটে গেল। এখন থেকে পুরো একটানা ফুলদমে কাজ সেরে ফেলতে হবে, না হলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। এই উনানটা না আমি যখন বানিয়েছিলাম বেশ অনেকখানি গর্ত করেছিলাম, যাতে রোজ রোজ না ছাই তুলতে হয়। রোজ রোজ ছাই তোলাটা ভীষণ বিরক্তিকর, একদম পুরো মাথা ব্যথা ভর্তি হয়ে যায়, গা হাত পা ভর্তি হয়ে যায়। আর এখন শীতকাল বুঝতেই পারছেন, সবসময় গায়ে ছাই মাখা থাকলে না মানে কি বলবো ভীষণ একটা খারাপ অবস্থা হয়ে যায় চামড়ায়। তো ওই জন্য আমি একটু গর্ত করেছিলাম। তো বেশ 2-3 দিন পরেই পুরো ছাইটা আমি তুলে নিয়েছি, এখন গিয়ে নেতা দিয়ে নিচ্ছি।
আসলে মেয়েদের কাজটা না ওই খুব ভারী ভুরি নয় তো, তো একটু খুচরো খুচরো কাজ, তো ওই জন্য কাজের মধ্যে আর কি ধরা পড়ে না আর কি। কিন্তু দেখা যায় যে আমরা সারাদিন নিজেদের জন্যই সময় পাই না, তো একটুখানি ভারী ভুরি কাজ কম হয়। যদিও যারা গ্রামে থাকে তাদের একটুখানি হয়তো ভারী কাজ করতে হয়, হয়তো বাইরে থেকে জল আনা কি বাগান তৈরির সময় জল বওয়া, এগুলো তো করতেই হয়। তো বাবাকে বলেছি, বাবার কাছে একটা ছোটো মোটর আছে, মোটরটা এখন বাবার খুব একটা কাজেও লাগে না। এবার দেখা যায় মেশিনপত্র না একটুখানি মানে বসে থাকলে সেটা ধীরে ধীরে নষ্ট হওয়ার দিকেই চলে যায়। তো ওই জন্য বাবাকে বললাম, বাবা বললো আমার তো এখন কাজেই লাগছে না, তো সময় করে এসে আর কি নিয়ে যাস। বাবা কদিন আগে এসেছিলো, বলছিলো যদি তখন বলতিস তাহলে আমি নিয়ে যেতাম আর কি। রাহির বাবাকে অনেকদিন থেকেই বলছিলাম যে ওই দিকটার থেকে কিছু জ্বালানি আনতে, মানে ওই দিকে যখন রান্না করতাম না বেশ কিছুটা জ্বালানি ওখানে রাখা ছিল। তাছাড়াও ওইদিকে যখন রান্নাঘর ছিল এরকম পলিথিন দেওয়া রান্নাঘর, এরকম চারদিকে খুঁটি ছিল, সেসব খুঁটিগুলো রাখা ছিল। তো পরপর উই না একদম নষ্ট করে দিচ্ছে। তো ওই জন্য অনেকদিন থেকে বলছিলাম, তো ওই জন্য রাহির বাবা সব এক এক করে এনে দিচ্ছে। অনেকক্ষণ থেকে ভেজাল করছিল একটু ঘুমানোর জন্য, কিন্তু ওকে নিয়ে আমি যদি ঘুম পাড়াতে যাই তাহলে এদিকের কাজগুলো অনেকটা দেরি হয়ে যায়, চট করে ঘুমাতেও চায় না, ঘুমিয়ে পড়লে আবার আমাকে উঠতে দিতেও চায় না। যখনই উঠতে যাই, এটা বাচ্চাদের খুব স্বাভাবিক ব্যাপার, যখনই উঠতে যাই তখনই ওরা আবার জেগে ওঠে। তো অনেক কষ্টে ওকে ঘুম পাড়াতে হয়, ওই জন্য আমি ঘুম পাড়াতে চাইছিলাম না। তো যাই হোক ও আমার কোলের মধ্যেই ঘুমিয়ে গেল আর ওকে শুয়ে দিয়ে এলাম। এখন ওই বাচ্চাগুলো পড়তে আসে না, বেশ ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু পড়তে এলে ওরা কিছুক্ষণ গায়ের মধ্যে সোয়েটার রাখে, তারপরে খুলে ব্যাগের মধ্যে নিয়ে নেয়। তো ওরাও একটু ওরকম করতে চায়, খুব একটা কথা শুনতে চায় না, বলে ঠান্ডা লাগেনি। আর ওটা দেখে দেখে আমার মেয়ে ওটাই করে, তো তার জন্য ওর সেই ঠান্ডা লাগা ভাবটা আর যাচ্ছেই না, একটু সর্দি সর্দি ভাবটা আর যাচ্ছে না, একটু মাঝে মাঝে কাশি হচ্ছে আবারও। তো এটাই হচ্ছে আর কি। সকাল বিকাল ওদেরকেও বললেও ওরা বলে যে না আমাদের গরম লাগছে বলে খুলে দিচ্ছি, আর ও সেটাই নকল করে। আজকে একটাই তরকারি করব, একটু সয়াবিন ভিজিয়েছি আর সবজি দিয়ে আর কি সয়াবিন রান্না করব। সয়াবিন দিলে না আমার সয়াবিন রান্না করলে খাবার ঝামেলাটা একটু কম হয়, একবার করে সয়াবিন নেয় আর একবার করে ভাত, তো ওটাই শর্ত থাকে, একবার করে সয়াবিন দেবো যদি তুমি এক গাল করে ভাত নাও। তো ওই জন্য ও মোটামুটি ও ভাতটা খায়, তো তার জন্যই সয়াবিন একেবারে রান্না করে নিচ্ছি সবজির মধ্যে দিয়ে। আর সয়াবিনটা তো ভিজিয়ে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে, এবার একটুখানি ভেজে তুলে রাখবো। আমরা যেরকম মোটামুটি সব কিছু খেতে পারি, অসুবিধা কোনো কিছু হয় না, আর সেটা ভালো লাগে এরকমভাবেই খাই আর কি। তো রাহিকেও এটা বোঝাই যে সব কিছু খেতে হয়, সব কিছুই আর কি ভালো লাগে, সব কিছু প্রয়োজন, ওই জন্য ও ধীরে ধীরে সব সবজিও খাওয়া শিখে গেছে। ধীরে ধীরে আমি একটু ঝাল খাওয়ানো শিখিয়েছি, কেননা সব সময় আলাদা করে রান্না করার সময় হয় না, তবে তেল মশলা কম দিয়ে যেহেতু রান্না করি তো ওকে মোটামুটি দিতে পারি আমাদের তরকারি।
ফুলকপিগুলো আগে ভেজে নিই, নাহলে কেমন একটা ফুলকপির গন্ধ না, তো আগে ভেজে নিচ্ছি।
এদিকে আদা, পেঁয়াজ আর এদিকে কাঁচা লঙ্কা দিয়েছি এতে, কেননা বেশি ঝাল হলে না আমার মেয়ে খেতে পারে না। এটা যেহেতু একটু শেষের দিকে দেবো, এই জন্য লঙ্কাটা একটু কম বেরোবে, ওই জন্য সয়াবিনের সঙ্গে দিলাম। এর মধ্যে আছে ওলকপি, আলু, একটাই তরকারি করব, যার জন্য একটু বড় করে করছি। আর ফুলকপির ডাঁটাগুলো আমি এরকম ভাবে দেই। ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আমি সবজির সঙ্গে দিই ডাঁটা হিসাবে। রাহি পাপা এই জ্বালানিগুলো এনে দিয়েছে, এগুলো কাঁচা, তো কিছুদিন থাকতে থাকতে শুকিয়ে যাবে। আর ওদিকেও দেখুন কিছুটা এনেছে, ওই যে ওখানে কিন্তু পরিষ্কার ছিল, ওইদিকে এনেছে, এখনও কিন্তু আনছে। আজকে করেছি সেদ্ধ চালের ভাত, রেশনের চালের ভাত করেছি। আগে তো এই দিকটাই আমার রান্নাঘর ছিল, তো এখানেই জ্বালানি রাখা ছিল। তারপরে রান্নাঘর ভাঙার পরে কিছু কাঠ ছিল, সেই সকল কাঠ টাট সব এখানে রাখা ছিল, প্রচুর ছিল, কিন্তু সব আস্তে আস্তে উইয়ে খেয়েছে। ওটা কি নারকেল নাকি পড়ে আছে গো? হ্যাঁ ভালো, ওটা মনে হচ্ছে ভালো। প্রচুর উই নষ্ট করে ফেলেছে। আর আগে নিয়ে গেলে অনেক জ্বালানি নিয়ে যাওয়া যেত, তো এতদিন আর সময় হচ্ছিল না, মাঝে তো বর্ষাকাল গেল, তো এখন যেটুকু আছে সেটুকুই নিয়ে যাই। আর ওটা গাছ কাটা হয়েছিল সেই সময় থেকে পড়ে আছে বোধহয় ওটা। এই কাঠগুলো সব রান্নাঘরে দেওয়া ছিল, চারদিকে চারটে খুঁটি, ওই সেই সব খুঁটি। এই ওই নারকেলটা আনা, দেখো তো ভালো কিনা।
পচে গেছে, ঠিক আছে।
পচে গেছে নাকি? নষ্ট।
উই পোকা মেরে ফেলা বা তাড়ানোর উপায় আমি জানি না। আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন বেশ কিছুদিন আগে, কিন্তু আমার একদম বলতে খেয়াল থাকে না। আমাদের বড় বড় গাছও নষ্ট করে ফেলছে।
আমি বেশি এক প্যাকেট তরকারি বেশি রান্না করি। প্রথমেই সমস্ত মানে তেল টেল পেঁয়াজ টেয়াজ যা দেওয়ার দরকার হয় দিয়ে দিই, এক প্যাকেই বেশি রান্না করি। তো আজকে একটু সয়াবিনের তরকারি হচ্ছে, ওই জন্য ভাবলাম তাহলে শেষে একটুখানি সোমবার দিই। পেঁয়াজ তো তখন দেওয়াই হয়নি।
উনানটা এত জ্বলেছে, আর একটুখানি পেঁয়াজটা ভাজা ভাজা করতে হতো, কিন্তু একদম পুড়ে উঠছে। তাড়াতাড়ি করে দিয়ে দিলাম সবজি, একটুখানি ভালো করে কষে নিয়ে জল দিলাম। কাজের মাঝে মাঝে আমরা একটুখানি আবার শর্ট ভিডিও করছি, যেটাতে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
এই বাবা এই জ্বালানিগুলো এনে দিয়েছে, বলছে একদম তয় তয় নিয়ে জাল দেবে, মানে আস্তে আস্তে নিয়ে জাল দেবে। এগুলো সব আমাদের এখানকার ভাষা। আমার ঠাকুরমাও একই কথাই বলতো, তয় তয়। অনেক অনেক ভাষা বলতো যেগুলো ঠাকুমা চলে যাওয়ার পর আর কেউ বলে না। তো হঠাৎ করে এই কথাটা মনে মানে বলতেই আমার ঠাম্মার কথা মনে পড়লো যে তয় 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 জাল দেবে, মানে খুব সাবধানে ধীরে ধীরে আস্তে আস্তে, যেটা বোঝায় আর কি, না হলে ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে জ্বালানিগুলো। উই পোকায় একদম নষ্ট করে ফেলেছে, উই পুরো শেষ করে ফেলেছে। রাহির বাবা কালকে রাত্রেও বলছিল যে আমাদের বাড়িটা ভাগ্যিস ইটের করেছি, নাহলে এটাকে উই খেয়ে ফেলতো একদম। এত চারিপাশে উইয়ের উৎপাত হয়েছে, এবছর তো বৃষ্টি বেশি হয়েছে, যার কারণে উই আরও ভীষণ হয়েছে আর কি। শুকনো খটখটা জায়গায় তবু উই থাকে না, কিন্তু একটু ভেজা মানে জায়গায়, স্যাঁতস্যাঁতে জায়গায় উই বেশি থাকে। তো যাই হোক, এখন রান্না আমার হয়ে গেছে। আজকে কাচাকুচি কিছু করলাম না, যেগুলো সব কালকে দিয়ে কেচেছি সেগুলো শুকোবে কিনা ভাবছিলাম। আর এমনিতেই আজকে সারা দিনটাই মেঘলা। আর বাচ্চাটা ঘুমিয়ে গেছে, দেখি একটু জল উনানের উপরে বসাবো, উনানের যা আঁচ তাতেই হয়ে যাবে।
বাচ্চাদের দিলাম ছুটি, যতক্ষণ না একদম অন্ধকার হয়ে যাচ্ছে বাইরে কাজকর্মগুলো সব সেরে ফেলবো।
কুমোর বলয়, এটা কুমোর বলয়।
হ্যাঁ,
কুমোর বাড়ায় কলই খাই মুছাই কোলা কলসাই গাই চালা পঙ্কি মটর সঙ্গে চাই মাঙ্গি মটর আর ফুটেছে কোপালে মুঞ্চি কঞ্চ ভুট্টা পায়ে
জিনিসপত্র
চিনি, এটা চিনির বট্ট।
না, ওটা লেবু খাচ্ছিস। বল জিনিসপত্র।
আমি মনে দেখেছি চিনির বট্ট যদি এনে
হুম,
চিনির বট্ট।
তারপরে
চিনির বটল। গ্রামে মানুষ, এই গ্রামে মানুষ বেচে কিনে।
বল উচ্ছে বেগুন।
উঠে বেগুন বটল মূলো পেটে মুনা তামাকগুলো সে ছোলা ময়দা আটা তুই ব্যবহার লোকটা কাটা।
বল ঝাঁঝরি।
চাচি চাটা কাটি।